যেখানে কাজের ক্ষেত্রে সম্পূর্ণভাবে লিখে দেওয়া হয় হিন্দি ভাষীকে অগ্রাধিকার দেওয়া হবে, অবাঙালিকে অগ্রাধিকার দেওয়া হবে, হিন্দি স্পিকিংকে অগ্রাধিকার দেওয়া হবে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি নাম উল্লেখ করছি না, একটি লৌহ ইস্পাত কোম্পানি আর কি, তো তাদের পশ্চিমবঙ্গের জন্য তারা লোক নিচ্ছে, ইন্টারভিউ হচ্ছে রাঁচিতে। মানেটা কি? মানে পশ্চিমবঙ্গে আপনার ইন্ডাস্ট্রি রয়েছে, পশ্চিমবঙ্গে আপনি প্রফিট করছেন, পশ্চিমবঙ্গে আপনি বিজনেস করছেন, সেখানের জন্য আপনি লোক নিচ্ছেন, তার ইন্টারভিউটা হচ্ছে রাঁচিতে। এটা তো পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আমি বাংলা থেকে আমি বাংলার ছেলে মেয়েদেরকে চাকরি দেব না, আমি রাঁচির ছেলে মেয়েদেরকে চাকরি দেবো। এখানেও রাজনৈতিকভাবে একটা বড় কথা বলা হয় যে অন্য রাজ্যে উপার্জন বেশি আছে তাই বাঙালি শিক্ষিতরা সেখানে যাচ্ছে, তাহলে পশ্চিম বাংলায় উপার্জন কম আছে, অন্য রাজ্যের লোকের এখানে কাজ করতে আসছে। আমরা অন্য রাজ্যে যাচ্ছি বেশি উপার্জনের জন্য, আর অন্য রাজ্য যেখানে বেশি উপার্জন করা যায় সেখানের লোক এখানে কি কম উপার্জনের জন্য আসছে? এই যে একটা গুলিয়ে দেওয়া তথ্য বাঙালির মাথায় সারাক্ষণ ঘোরানো হয় এবং বাঙালি সেটাতেই নিমজ্জিত রয়েছে, এটা সব থেকে দুর্ভাগ্যের বিষয়। যেই বিষয়টাকে নিয়ে আমরা সবসময় আলোকপাত করি, banglapokkho আলোকপাত করে যে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। তাই এই বাংলায় 1.5-2 কোটির ফ্ল্যাট কিনতে পাওয়া লোকেরা কিনছেন, স্মার্ট সিটি হচ্ছে, প্রতিদিনই দেখতে পাওয়া যায় যে কোনো না কোনো জেলার সদর শহরে বিভিন্ন রকম ওই আপনার হচ্ছে শপিং মল হচ্ছে, যেমন সিটি সেন্টার 1 ছিল, সিটি সেন্টার 2 হয়েছে, মানি স্কোয়ার হয়েছে, সাউথ সিটি মল হয়েছে। তার মানে কি এখানে কেন্দ্র করে প্রচুর অর্থের বিনিয়োগ রয়েছে, ফলে মানুষ এখানে আসছেন, জীবিকা নির্বাহ করছে, তারা দামি দামি ফ্ল্যাট কিনছে, তারা বিনোদন করার জায়গা খুঁজে পাচ্ছে। এখন তো দেখবেন যে সিনেমা হলগুলো, যে সিঙ্গেল স্ক্রিন যে সিনেমা হলগুলো, সেগুলো বন্ধ হয়েছে, সব মাল্টিপ্লেক্স হচ্ছে, সেখানে সব বড় বড় আইনক্স টাইনক্স এ সমস্ত, তারা 5টা করে স্ক্রিন, 4টে করে স্ক্রিন, এই ধরনের হচ্ছে। তাহলে কেন হচ্ছে? তো এই বাংলায় রুজি রোজগার নেই, ইনকাম নেই, কিছু নেই, সেই বাংলায় এরকম শপিং মল হচ্ছে, সেই বাংলায় এরকম মাল্টিপ্লেক্স হচ্ছে, এক একটা টিকিটের দাম দেখবেন 200-250 টাকা থেকে শুরু হচ্ছে। সেই সমস্ত সিনেমাগুলো তাহলে দেখছে কে? তাহলে এখানে যারা উপার্জন করে তারাই তো দেখে, ইউপির লোকে সেখানে সিনেমা দেখছে, এটা তো এইসব কথার তো মূল্য নেই। ফলে এই বাংলায় কিন্তু রুজি রোজগার করার মতো জায়গা আছে, যেটা শিক্ষিত বাঙালির সেই সমস্ত জায়গায় তারা পাচ্ছে না, তারা অন্য রাজ্যে যাচ্ছে। এখানেও রাজনৈতিকভাবে একটা বড় কথা বলা হয় যে অন্য রাজ্যে উপার্জন বেশি আছে তাই বাঙালি শিক্ষিতরা সেখানে যাচ্ছে, তাহলে পশ্চিম বাংলায় উপার্জন কম আছে, অন্য রাজ্যের লোকের এখানে কাজ করতে আসছে। আমরা অন্য রাজ্যে যাচ্ছি বেশি উপার্জনের জন্য, আর অন্য রাজ্য যেখানে বেশি উপার্জন করা যায় সেখানের লোক এখানে কি কম উপার্জনের জন্য আসছে? এই যে একটা গুলিয়ে দেওয়া তথ্য বাঙালির মাথায় সারাক্ষণ ঘোরানো হয় এবং বাঙালি সেটাতেই নিমজ্জিত রয়েছে, এটা সব থেকে দুর্ভাগ্যের বিষয়। এখানে উচ্চ রোজগার করার জায়গা আছে এবং আমরা banglapokkho পথে নেমে আমরা বহু জায়গায় প্রতিবাদ করেছি এবং প্রকৃষ্টভাবে আমরা বেছে বেছে দেখেছি যেখানে কাজের ক্ষেত্রে সম্পূর্ণভাবে লিখে দেওয়া হয় হিন্দি ভাষীকে অগ্রাধিকার দেওয়া হবে, অবাঙালিকে অগ্রাধিকার দেওয়া হবে, হিন্দি স্পিকিংকে অগ্রাধিকার দেওয়া হবে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে আমি নাম উল্লেখ করছি না, একটি লৌহ ইস্পাত কোম্পানি আর কি, তো তাদের পশ্চিমবঙ্গের জন্য তারা লোক নিচ্ছে, ইন্টারভিউ হচ্ছে রাঁচিতে। মানেটা কি? মানে পশ্চিমবঙ্গে আপনার ইন্ডাস্ট্রি রয়েছে, পশ্চিমবঙ্গে আপনি প্রফিট করছেন, পশ্চিমবঙ্গে আপনি বিজনেস করছেন, সেখানের জন্য আপনি লোক নিচ্ছেন, তার ইন্টারভিউটা হচ্ছে রাঁচিতে। এটা তো পরিষ্কার বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আমি বাংলা থেকে আমি বাংলার ছেলে মেয়েদেরকে চাকরি দেবো না, আমি রাঁচির ছেলে মেয়েদেরকে চাকরি দেবো। কারণ বাংলায় যদি আপনার চাকরি দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে আপনি ইন্টারভিউটা বেঙ্গলে নিতেন, আপনি রাঁচিতে কেন নিলেন? তো এই পরিস্থিতিটাকে কিন্তু খুব দ্রুত বুঝতে হবে। শুধু রাজনৈতিক তরজা করে ওই দিনের শেষে কোনো কাজের কাজ হবে না। আমরা শুধু আর্তনাদ করব আর বাঙালি পরিবারগুলো বৃদ্ধাশ্রমে পরিণত হবে, নচিকেতার গান গাইবো, খুব সুন্দর লাগছে শুনতে, এতে কিন্তু কোনো লাভের লাভ হবে না। এটা বাঙালিকে দ্রুত বুঝতে হবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.